নিউজটা দেখে খুবই কষ্ট পেলাম, হৃদয় আক্রান্ত হলো যে মা মারা গেছে, সেই মাকে দাফন না করে সম্পত্তি ভাগাভাগি করতেছে।
একদিকে বাড়ির উঠোনে দাঁড়িয়ে আছে একটি লাশ বয়ে নেবার অ্যাম্বুলেন্স, ভেতরে শুয়ে আছেন মৃত মা। অন্যদিকে উঠোনের মাঝখানে চলছে তুমুল হাতাহাতি, চিৎকার, ধাক্কাধাক্কি, আর তা দেখতে উত্তেজনায় ভরে গেছে চারপাশ। কিন্তু কাছে গিয়েই বোঝা গেল এই লড়াইয়ের কারণটা আরও নির্মম। যে নারী সারা জীবন সন্তানদের জন্য ত্যাগ করেছেন, আজ তার মরদেহই আটকে আছে সেই সন্তানদের দ্বন্দ্বে। ঘটনাটি নোয়াখালীর কোম্পানীগঞ্জের শাহজাদপুর গ্রামে। ৬৫ বছরের আমেনা বেগমের জীবনের শেষ সময়টি কেটেছিল মেয়ের বাড়ি বেগমগঞ্জে। বুধবার সন্ধ্যায় সেখানেই মৃত্যু হয় তার। পরদিন সকালে মরদেহ নিয়ে আসা হয় স্বামীর বাড়িতে দাফনের উদ্দেশ্যে। কিন্তু তখনই শুরু হয় তুমুল বাকবিতণ্ডা। মায়ের মৃত্যু নয়, বরং আলোচনার কেন্দ্র হয়ে ওঠে সম্পত্তির কাগজপত্র।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
বড় ছেলে নাজিবুল্লাহর অভিযোগ, মা জীবিত অবস্থায় বেশি জমি লিখে দিয়ে গেছে ছোট ছেলে সাইফুল্লাহর নামে। অন্যদিকে সাইফুল্লাহ বলছে, মা নিজের ইচ্ছাতেই দিয়েছেন, কারণ তিনিই মায়ের যত্ন নিয়েছিলেন। এমন কথা কাটাকাটি রূপ নেয় হাতাহাতিতে, আর সেই বিশৃঙ্খলার মাঝেই মায়ের মরদেহ পড়ে থাকে টানা ২০ ঘন্টা। চারদিকে কান্নার বদলে তখন চলছিল চিৎকার, আর প্রতিবেশীরা নির্বাক হয়ে দেখছিলেন কি করা যায়। তখন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান উপজেলা প্রশাসনের প্রতিনিধি।